হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি তোমাদের বন্ধু দিয়া সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো এই ভিডিওটা করেছিলাম শ্রীরামকৃষ্ণের জন্মদিন ছিল কিছুদিন আগেই, তো তখন করেছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো আমরা এসেছি শ্রীরামকৃষ্ণের মামার বাড়ি। তো আজ জন্মোৎসব ছিল শ্রীরামকৃষ্ণের, শ্রীরামকৃষ্ণ দেবের। তো আমাদের খুব ইচ্ছে ছিল কামারপুকুর জয়রামবাটি যাব। তো ওখানে আরও বড় করে উৎসব হয়। আমার আর কাকিমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আর সঙ্গে কাউকে পেলাম না জন্য আর গেলে আরও সকালে উঠতে হতো, তো তাই ওখানে যাওয়া হলো না। তো আর এটা হলো মায়াপুরের কিছুটা দূরেই আছে, তো এটা বাড়ির পাশেই বলতে পারো। তো কাকিমা বলছিল যাব, কিন্তু কাকু আমাদেরকে দিনের বেলা নিয়ে যায়নি। তো তার জন্য কাকিমা রাগ করেছিল। তারপরে রাতে মানে সন্ধ্যার দিকে কাকু এসে আমাকে আর কাকিমাকে নিয়ে এসেছে সেই আশ্রমে। তো আমরা যদি কিছুক্ষণ আগে আসতাম তাহলে এখানে আরতি দেখতে পারতাম। আরতি হয়ে গেছে, এখন গান হচ্ছে। এখানে তোমরা মানে যারা ঠাকুরের ভক্তিমূলক গান জানো তারা সবাই করতে পারবে। সবাই করছিল এখানে। তো আওয়াজ ছিল হচ্ছিল, তাই মিউট করা আছে এই জায়গাটা। তো এসে খুবই ভালো লাগলো, প্রথম এলাম। খুবই সুন্দর জায়গাটা, অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটা। মানে দিনে আসলে আরও ভালো লাগতো। দিনে অনেক লোক প্রসাদ পেয়েছে এখানে বলছিল যারা এখানকার আছে। তো মহারাজজিও ছিল এতক্ষণ, তো উনি চলে গেছেন ওনার রুমে। তো আমরা এখানে ঠাকুরের গান শুনলাম। তারপরে গান শেষে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, সেই প্রসাদও নিলাম। প্রসাদ খেয়ে আমরা দাঁড়িয়ে আছি। তো এখানে কাকুর পরিচিত বন্ধুর সাথে গল্প করছিলেন। তো উনি এখান উনি বলছিলেন যে ভোগ প্রসাদ পাবে নাকি, যেটা দিনে খাওয়ানো হচ্ছিল। তো আমাদের তো খুবই ইচ্ছে ছিল, যাই হোক আমাদের ভাগ্যেও ছিল সেটা হয়তো, তার জন্য উনি বলাতে আমরা তো সেই খুশি হয়ে গেলাম যে ভোগ প্রসাদও পাবো। তো আমরা এক কথাতেই রাজি হয়ে গেলাম, হ্যাঁ। তো আমাদের সঙ্গে আরও অনেক ছিল ভক্ত, তো তারাও আমাদের সঙ্গেই সবাই একসাথে বসে সেই প্রসাদ পাবো এখন। তো আমরা এখন সেই মন্দিরেই মানে যেখানে বসে খাওয়ানো হবে সেখানেই যাচ্ছি। তো ওনারা ব্যবস্থা করছেন। আর দিনের বেলায় চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল। আর এখানে খুবই ভালো ব্যবস্থা, মানে বৃষ্টি হলেও কোনো অসুবিধা নেই, ঘরের রুমের ভেতরেই সব কিছু করা আছে। দিনে কোনো সময় যদি দিনে যাই তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার তো খুবই ভালো লাগলো। এরপরে আমার মা বাবা আসলে এখানে ঘুরতে নিয়ে আসবো আমি। তারপর আমরা বসে পড়েছি এখন প্রসাদ খাওয়ার জন্য।
প্রসাদটা এত ভালো ছিল, প্রসাদ মানে সবই শেষ হয়ে গেছিলো, খিচুড়ি ছিল। তো আমরা সেটা বলছিল খিচুড়ি আছে শুধু, তো কোনো ব্যাপার না, খিচুড়ি আমরা সবাই মিলে খেলাম। আর বোঁদে দিয়েছিল, সাদা বোঁদে, যেটা হলো এখানকার স্পেশাল রামকৃষ্ণ দেবের ওখানে কামারপুকুর জয়রামবাটিতে এটা পাওয়া যায়। তো ওখান থেকেই আনা এই বোঁদে, সাদা বোঁদে এটা। তো খেলাম, খুবই ভালো লাগলো। আর পুরো জায়গাটা খুবই সুন্দর, দূরের থেকে কি সুন্দর লাগছে আশ্রমটা, আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে শেয়ারও করে দিও। আর তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। সবাই সঙ্গে থেকো, এইভাবে সাপোর্ট করে যেও। এখানেই শেষ করছি, বাই।